নমস্কার, আমার নাম অনন্যা প্রামাণিক, আমি সুভাষগ্রামে থাকি। আমি প্রায় 2.5 মাস কিংবা 2 মাস মতো হচ্ছে Sunrise movies-এর সাথে আমি যুক্ত হয়েছি। তো আমি কখনো স্বপ্নেও ভাবিনি যে আমি সঙ্গে সঙ্গে যুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে আমি কোথাও বা যে কোনো বইতে আমি কাজ করতে পারবো, সেটা তো দুঃস্বপ্নেও ভাবিনি। তো আমি শেখার মানসিক প্রস্তুতি নিয়ে এসেছিলাম যে আগে শিখবো, তারপরে কোথাও কাজ করবো। তো হঠাৎই যিনি Sunrise movies-এর কর্ণধার সুরাজ মল্লিক, আমার দাদা হয় সম্পর্কে, খুবই ক্লোজ, তো তিনিই বললেন যে এরকম একটা ক্যারেক্টার আছে, ভালো তো বোন, তোমাকে লাগবে। তো আমি তো অবাক যে হঠাৎ করেই মানে বললো যে ক্যারেক্টার আছে, লাগবে। তো আমি একটু ভয়েই ছিলাম। তো দাদার সাথে কথা বলার পর দাদা বোঝালো যে এরকম ঠিকঠাক ক্যারেক্টার, কোনো ভয় নেই, সবাই থাকবে। তো আমি এই Sunrise movies থেকে, মানে Sunrise movies-এরই যে একটা বই বেরোচ্ছে নতুন, এখানে আমাদের সুরাজ মল্লিক যে দাদা, তিনি ডিরেক্টর, তিনি পরিচালনা করছেন এরকম একটি বই চতুর্ভুজ, সেটা হচ্ছে তার প্রথম মানে ডিরেকশনে দেওয়া। তো আমি প্রচুর স্যাটিসফাইড, মানে আমার বাড়ির লোককেও আজকে সকালবেলা বলছিলেন যে কোথায় যাচ্ছিস না যাচ্ছিস, তো তিনি আমার মানে গার্জেন এসে দেখে গেছে যে আমি কোথায় এসেছি, ভালো জায়গা। কারণ এখনকার যুগে প্রথমেই একটা খারাপ চিন্তাভাবনা মানুষের মনে আসে। তো আমি তো মানে পুরোপুরি একটা মানে ভগবান দর্শন যেটা বলে, পুরোপুরি সুরাজদা ওটাই। তো আমি একটা জায়গায় কাজ পেয়েছি চতুর্ভুজ বইতে একটা ভালো ক্যারেক্টারে, তো তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি বলবো আপনারা আসুন, এখানে এসে আপনারা শিখুন এবং আমাদের এখানে একটা ফ্রি অফ কস্টে ক্লাস চলছে Sunrise movies-এ, তো ওটা এখনও পর্যন্ত কন্টিনিউ আছে। আপনারা আসুন এবং দেখুন এবং সেটাকে আপনারা নিজেরা যাচাই করুন, করে আসুন। ধন্যবাদ।